আমি আজকে অনন্ত কুমার রায়ের লেখা একটি কবিতা নিভাজাল জীবন আবৃত্তি করব আমি ছোটদের সাথে চলতে পছন্দ করি কারণ তাদের মন বড়দের মতো কুশিত নয় আমি ছোটদের সাথে গল্প করতে পছন্দ করি কারণ তাদের মন বড়দের মতো শঙ্করীয় নয় আমি ছোটদের সাথে আমি ছোটদের অনেক ভালোবাসি কারণ কারণ তাদের সহজ সরল মন মানসিকতার জন্য আমি ছোটদের ভাবনাকে শ্রদ্ধা করি কারণ তাদের চিন্তা শুদ্ধ ও নিষ্পাপ স্বার্থের এই পৃথিবীতে নৃশংসতার এই সমাজে দূষিত এই চিন্তা জগতে নির্মম নির্মমতার নির্মমতার অন্ধকারে হিংসা নিন্দায় পরিপূর্ণ অন্ধকার জগতের এই থেকে বের হয়ে আমি থাকতে চাই কোমল কোমল মতো শিশুদের সাথে কারণ এটাই তাদের নিভাজাল